সকালবেলা ছয়টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই এমনও দিন আছে আমরা সকালবেলা রাস্তাও করি রাতের আটটার পরে আসি কাজ থেকে আইসা যে খানা খাম ওই শক্তিটা থাকে না সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয় আমাদের কোনো ছুটি নাই একদিন আমরা ছুটি পাই ওই দিন আমরা ঘর গোসাইতে কাপড় ধুইতে এটা সেটা করতে করতে চলে যায় কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো মানুষ রাখলে তো টাকা যাবে বেতন দিতে হবে ওদের ওই টাকাটা বাসায় বাসায় আপনাদেরকে পাঠাই তারপর ওইটা দিয়ে আপনারা ফুটা আর এই যে ইস্ত্রি করা এই যে বাস বাস কাপড় পেরা ঘুরেন আর এই যে কাপড় আমরা কাপড় পরতে পারি না ওইখানে এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পরে ঘুরতেছি এটা খালি আপনা আম্মা আত্মীয় স্বজন দেখে ভাবে যে পড়া অনেক শুকে আছে ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা কখন জামা কাপড় পরবো সারাদিন তো ইউনিফর্ম পরেই থাকা লাগে রাতের বেলা খাওয়ার বেলা খাওয়ার পরে এই যে পাঁচটা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ সারাদিন কষ্ট করে ওই যে পাঁচটা মিনিট মায়ের সাথে কথা বলবো এটা জন্য ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে আমাদের চাকরি করা হয় বুঝবেন না আমাদের কষ্ট আমরা ওই পৃথিবীর সবচেয়ে বড় মৃত্যু কারণ আমরা উঠতে উঠতে বলে মা জিজ্ঞেস করে বাবা যত কি বলবো মারা তো বলতে পারবো মা যখন জিজ্ঞেস করে কেমন আসো বাবা বলি ভালো আস পরশু পাইলে ডাক্তার দেখাই না ডাক্তাররা অনেক টাকা দেওয়া লাগে মা জিজ্ঞেস করে বাবা ডাক্তার দেখাইসো ওষুধ খাইস বলিস খাইস কিছু বলার নাই তো মিথ্যা বলছো কোনো উপায় নেই আমাদের মতো মৃত্যু কার আমাদের কোনো ইদ নাই ভাই ঈদ করেন আপনারা আপনার সে ভাই পোলাও পরবা খাইতে পারি না সকালবেলা উইটার নামাজ পড়তে গিয়ে আইস না বন্ধুরা একজন আর একজনে জড়াই তারা কান তার মা বাপ নাই কি ঈদ করবো ঈদ আপনারা আমি আমার মার চেহারা পাঁচ বছর ধরে দেখি না পাঁচ বছর পরে আমি দেশে এসেছি যেই ছেলে মায়ের হাতে খাবার না গেলে পেট না ওই ছেলে মায়ের চেহারা দেখি না পাঁচ বছর

এগুলো স্বপ্ন এগুলো স্বপ্ন এগুলো আপনারা করতে পারেন আমরা তো চিন্তাও করতে পারি না আপনাদের কোনো আইডিয়া নেই ওখানে কত পরিমাণ টাকা লাগে এইসব জায়গায় যাইতে